কোপা আমেরিকা গোনাইয়ে আইছে, দেখা যায় মাত্র জুন মাসে খেলা শুরু হয়ে যাইবে। একসের ফুটবল খেলা দেখবেন, ফুটবল প্রেমীরা কমবে আমেরা সবাই। হ্যাঁ, আর মাত্র মাঝখানে দেখা যায় এক মাস আছে, সেই মাসগো গেলেই দেখা যায় শুরু হয়ে যাইবে কায়দা রকম আকর্ষণীয় ফুটবল খেলা। দেখা যায় ফুটবল প্রেমী পৃথিবী জুড়ে একসের। কিন্তু মগো বাংলাদেশের দুঃখের বিষয় হয়েছে আর্জেন্টিনা ব্রাজিল ছাড়া কোনো দলই নেই। মেসি নেইমার দেখা যায় দুইজন প্লেয়ার, আর দল কোনটা দুইটা হুদা আর্জেন্টিনা ব্রাজিল। হ্যাঁ, দুইটা লোক ফুটবল খেলে আর দুইটা দেশ ছাড়া দেখা যায় অন্য কোনো কান্ট্রি আছে বললে মনে হয় না। এখন সেই দুই দলের ধরেন লড়াই আছে, হাড্ডাহাড্ডি, হ্যাঁ, বিভিন্ন দিক দিয়ে দেখা যায় কাপা যাবা খেলা হইবে কিন্তু দুই মাস পর, মানে মাঝখানে আছে মাত্র এক মাস, জুন মাসের দেখা যায় পঁচিশ তারিখই হম ফাড়াই এলাই সিরিজ এলাই ব্রাজিলের বা আর্জেন্টিনার খেলাও কাছাকাছি। ওই জুন মাসে একসের দেখা যায় কোপা আমেরিকা হ্যাঁ, শুরু হয়ে যাইবে। জুলাই মাসে কাপ লইয়ে ঘরে উঠতে যাইবে কেডা দেখা যায় ব্রাজিল। এখন বলতে পারেন কে একই ভিল, হ্যাঁ দেখা যায় আর্জেন্টিনা তো দেখা যায় ওই যে কোপা আমেরিকা নেছে, বিশ্বকাপ নেছে, আরে ভাই তাদের তো আর কাপ লাগতে আছে না এখন। এই জন্য তারা দেখা যায় বিভিন্নভাবে নর্মাল সারমান বিভিন্ন ক্লাব আছে, সেখানে যাই তাদের প্লেয়াররা এখন খেলতে আছে, হ্যাঁ স্থানান্তর দিতে আছে যে মগো এখানে কাপের দরকার নাই, এখন মগো ভালো খেলারও দরকার নাই। আর দেখা যায় ব্রাজিলের যে প্লেয়ারগুলো এখন এই যে ক্লাবে যে মোটামুটি দেয় কাপ হয়, ধরেন রিয়াল মাদ্রিদ কন, পিএসজি কন, হ্যাঁ আবার ওই বায়ার্ন মিউনিক কন, মানে চ্যাম্পিয়ন্স লিগ তো ক্লাব ইতিহাসের দেখা যায় সর্বশ্রেষ্ঠ কাপ ধরতে গেলে চ্যাম্পিয়ন্স লিগ। এখন হ্যাঁ সেই দেখা যায় সেমিফাইনালে চার দল উঠছে, হ্যাঁ চার দলে আর্জেন্টিনার কোনো প্লেয়ার নাই, হকলান একসের ব্রাজিল। আবার সৌদি আরব হিসাব করলে দেখা যায় সৌদি আরবের আল হেলালের মতো আর কোনো ক্লাব হয় না দেখা যায়। হ্যাঁ নাম্বার ওয়ান ক্লাব কোনটা সৌদি আরবের, ওই যে ওই যে যারা দেশে আর কি আর্জেন্টিনার তিন পিস দেশে বলিয়ে মনে আছে ওই যে খাজুর। এখন যাই হোক সেটা বিষয় না, এই সৌদি আরব আর কি সৌদি আরবের প্রথম যে প্রধান যে ক্লাব সেটা হলো আল হেলাল দেখা যায়। সেখানে ব্রাজিলের তিন তিনটা তারকা মার্জিত প্লেয়ার নেইমার সেখানে স্থানান্তর দিয়েছে, সে দেখা যায় হুইয়ে বইয়ে কাটাই দেয়, বেতন ঘরে আই পরে। সেখানে ম্যালকমাস এক্সের কাপাই দেয় দেখা যায়। এরপর আল নাসের যেখানে দেখা যায় রোনালদো এক্সের হিট করে হিট করে, হুম সেইটাই একটা সাদা চুলালা প্লেয়ার আছে ওই যে ব্রাজিলের তালিসকে দেখা যায়, হুম এক্সের হেডটিক মেরিয়ে দেয় হেডটিক মেরিয়ে দেয়। সে কোথায় খেলে আল নাসেরে, মানে সৌদি আরব কান এদিকে এশিয়া কান যেদিকে কান কাপ কোপ সব দেখা যায়। হ্যাঁ ওই যে ক্লাব পর্যায়ে এক্সের কাপায় কেডা ব্রাজিলের ফেরাল্লা। আর আর্জেন্টিনার হারা করে কি একসার ঘুমায় ঘুমায় কাইতেই ফুটিয়ে দেখা যায় ওই যে ইন্টার মায়ামি, সেখানে যাইয়া গুল্লায় কাইতেই ভরে শীতেই ভরে। যাই হোক এগুলো কইতে গেলে এখন অনেকের গায়ে বাজতে পারে, এগুলো না বলাই ভালো। এখন কথা হচ্ছে যে আর্জেন্টিনার বলবে এ আমাগো এটা কোনো বিষয় না, জাতীয় দলে আমরা হিট করি। আরে ভাই তোমরা দেখা যায় ছয়ত্রিশ বছর পর পাইছো বিশ্বকাপ, আর দেখা যায় আঠাশ বছর পর পাইছো যে তোমরা কোপা আমেরিকা।
এখন চিন্তা করো, এ ব্রাজিলের কোপা আমেরিকা পাইস কবে দুই হাজার উনিশ সালে, আঠাশ বছর কি হয়েছে দেখা যায়? হয় নাই, আঠাশ বছর হওয়ার আগেই দেখা যায় আরও চার পাঁচ ফির কাপ পাইবে কোপা আমেরিকা। আর ওই যে কাপ পাইছে দুই হাজার দুই সালে, হবাই সালে দুই হাজার চব্বিশ সাল, তাই কত হয়েছে বা বাইশ বছরের কি ছয়ত্রিশ তো আর হয় নাই। যাই হোক, এখন সেদিক দিয়া ব্রাজিল অনেকটা আউগণ্য আছে, পাইবে, ছয়ত্রিশ লাগবে না, ছাব্বিশ বছরের মধ্যেই দেখা যায় কাপ ঘরে নিতে পারবে, তোমাকে না ওই ছয়ত্রিশ অপেক্ষা করা লাগবে না। এখন সব মিলেই জিলেই দেখা যায় বছর কোপা আমেরিকায় দেখা যায় কোপাইবে কারা? ব্রাজিল কায়দার হোম কোপাই দেবে, দেখতে পারবেন একসের আম্মেরা। আর আর্জেন্টিনালারা কইতে পারেন মোরা হরমুখী উগলামু না, তোমরা উগলাবা না, তোমরা দেখা যায় এবছর গত বছর কাপ নিয়েছো তোমরা, এফির গো কোপা আমেরিকা তোমরা দেখা যায় একটু ক্ষান্ত দাও, একটু জিরান দিয়ে দেখা যায় কাইতেই চিতেই ঘুমাও। হ্যাঁ, তোমাদের বউ বাচ্চা আছে না, গার্লফ্রেন্ড আছে না, এদের সাথে তোমরা মাস্তি করবা ফুর্তি করবা দেখা যায় করিয়ে টরিয়া, তোমাদের কাপের তো আর দরকার নাই। যাই হোক, এখন সব কিছু দেখা যায় বইলে এই যে কোপা আমেরিকার মাঠের মধ্যে আমরা একসের উপভোগ করবো, মাঠে খেলা উপভোগ করবো, কায়দার হোম ছয় চার থুক্ক দেখা যায়, গোলের বন্যা বয় দেবে ব্রাজিল দেখা যায়। এখন আম্মেরা কেডা কেডা দেখা যায় আমার কথাগুলোর সাথে একমত, হ্যাঁ অবশ্যই ভিডিওটাকে দেখা যায় শেয়ার মারিয়া একসের ওই যে সবাইকে দেখার সুযোগ করিয়ে দেবেন আর্জেন্টিনা লাগো যে আমরা একসের একসের আউগণ্য অনেক দিক দিয়ে দেখা যায় তোমাদের চাইতে। যাই হোক, কথাগুলো দেখা যায় অনেকের গায়ে লাগতে পারে, কথাগুলো কিন্তু যুক্তি আছে, এখন গায়ে লাগলে তো কিছু করতে পারবো না দাদুরা। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আকসার আম্মেকে দেখা হইবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই Kala Vai ফেস্টের এখনো যারা ফলো করেন নাই ফলো করিয়ে পাশে থাকেন।